আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু saree combo কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়ি কম্বোগুলো খুবই দারুণ, সত্যি অনেক সুন্দর লাগছে প্রত্যেকটা saree combo. অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখানে কিছু কটন saree combo আছে, কিছু পেয়ে যাচ্ছেন jorjet saree combo, দেন পেয়ে যাচ্ছেন আপনারা katan saree combo কালেকশন। খুবই দারুণ কালেকশন যেগুলো সত্যি নজর কাড়া, অসাধারণ। যারা sari লাভার আছেন, যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, তাদের জন্য তো আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট কালেকশন। কারণ ম্যাচিং করাটা খুবই খুবই একটা কঠিন কাজ, কারণ সব জিনিস বেছে বেছে নিয়ে ম্যাচিং করতে অনেক সময়ের দরকার হয়। তো আমার যেসব ভিউয়ার্সরা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন কিন্তু সময়ের অভাবে আপনারা ম্যাচিং করতে পারেন না, তো ম্যাচিং করতে অনেক প্রবলেমে পড়ে যান, তাদের কষ্টটা আমি কিছু কমিয়ে দিলাম। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ম্যাচিং করে saree combo কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। আর এই কম্বোগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে saree combo পেয়ে যাচ্ছেন। আর এই কম্বোগুলো আপনারা পরে যে কোনো অকেশনে বা আপনার প্রিয়জনের সাথেও দেখা করতে যেতে পারেন বা কোনো অনুষ্ঠানও যেতে পারেন। আর ভাইয়ারা চাইলে আপুদেরকে এগুলো gift করতে পারেন। যে কোনো আপুই এমন একটা কম্বো পেলে খুবই খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আরও কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা